আর কোনো উপায় নেই রাজ্য সরকারের, এবার সরকারি কর্মীদের বকেয়া DA মেটাতেই হবে। এখন থেকে মাস্টারপ্ল্যান রেডি সরকারি কর্মীদের। সুপ্রিম কোর্টে বকেয়া DA মামলার পরবর্তী শুনানিতে জোর চাপে পড়বে রাজ্য। কিন্তু এমন কোন মাস্টারপ্ল্যান সরকারি কর্মীরা নিয়ে নিলেন যার জেরে আর কোনো উপায় থাকবে না রাজ্যের কাছে? হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারের DA মামলার সুপ্রিম কোর্টের নির্দেশে তীব্র বিতর্ক চলছে। কর্মীদের বকেয়া আদায়ে চাপ বাড়ছে প্রশাসনের ওপর, কিন্তু তাতেও লাভের লাভ কিছুই নেই। তাই এবার বিরাট কাণ্ড ঘটতে চলেছে। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনস্থ লক্ষ লক্ষ কর্মচারী ও অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের DA সংক্রান্ত দীর্ঘদিনের মামলা নতুন মোড় নিয়েছে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট সম্প্রতি এক ঐতিহাসিক নির্দেশ দিয়েছে, যা রাজ্য সরকার ও কর্মী সমাজ দুই পক্ষের মধ্যে উত্তেজনার পারদ অনেকটাই বাড়িয়ে তুলেছে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠনের দাবি ছিল, দু নয় থেকে দু হাজার উনিশ সালের মধ্যে পঞ্চম বেতন কমিশনের ভিত্তিতে তাদের যেই পরিমাণ মহার্ঘ ভাতা প্রাপ্য ছিল তা রাজ্য সরকার এখনও পুরোপুরি মেটায়নি। কেন্দ্রীয় সরকারি কর্মীরা যেখানে নিয়মিতভাবে DA পেয়ে থাকেন, সেখানে পশ্চিমবঙ্গের কর্মীরা সেই অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ ওঠে বহুবার। এই নিয়ে রাজ্য সরকারের সঙ্গে দীর্ঘ টানাপোড়েন চলার পর অবশেষে মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ায়। মামলার শুনানিতে আদালত জানিয়ে দেয়, রাজ্য সরকারকে অবিলম্বে DA বকেয়ার অন্তত পঁচিশ শতাংশ অর্থ আদালতের তহবিলে জমা দিতে হবে। হিসেব অনুযায়ী এই বকেয়ার পরিমাণ প্রায় দশ থেকে এগারো হাজার কোটি টাকা। সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, তিন মাসের মধ্যে এই অর্থ আদালতের কাছে জমা দিতে হবে। এই নির্দেশ ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে জারি হয়, অর্থাৎ নির্ধারিত সময় অনুযায়ী অগস্ট মাসের মধ্যেই এই টাকা জমা দিতে হবে। কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়, বর্তমান আর্থিক পরিস্থিতিতে এই বিশাল অঙ্কের অর্থ এত কম সময়ের মধ্যে মেটানো সম্ভব নয়। তাই তারা সুপ্রিম কোর্টের কাছে সময়সীমা বাড়ানোর আবেদন করে। রাজ্যের দাবি, আগামী ছয় মাস সময় পেলে তারা ধাপে ধাপে এই অর্থ আদালতে জমা দিতে পারবে। এদিকে রাজ্য সরকারি কর্মচারী সংগঠন Confederation of State Government Employees এই বিলম্বের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছেন। সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে আদালতের নির্দেশকে অবমাননা করেছে। আমাদের ন্যায্য পাওনা থেকে তারা আমাদের বঞ্চিত করেছে। যদি নির্ধারিত সময়ের মধ্যে বকেয়া ডিএর টাকা আদালতে জমা না পড়ে, আমরা আদালতে অবমাননার মামলা দায়ের করব। এই অবস্থায় কর্মীদের মধ্যেও অসন্তোষ ক্রমেই বাড়ছে। অনেকে বলছেন, বকেয়া DA না পাওয়ার কারণে তাদের পেনশন, চিকিৎসা এবং দৈনন্দিন জীবনযাত্রায় সমস্যা তৈরি হয়েছে। বহু বছর ধরে তারা এই অর্থের অপেক্ষায় আছেন। এখন যখন আদালত তাদের পক্ষে রায় দিয়েছে, তখনও রাজ্য সরকারের পক্ষ থেকে টালবাহানা চলছে। রাজ্য প্রশাসনের মতে এই বিপুল অর্থ একসাথে মেটাতে গেলে অন্যান্য উন্নয়নমূলক কাজ ব্যাহত হতে পারে। তবে বিরোধী মহল ও কর্মী সংগঠনের অভিযোগ, সরকারের আর্থিক সংকট নয়, বরং সদিচ্ছার অভাবই এই বিলম্বের প্রধান কারণ। বর্তমানে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে, যদি রাজ্য সরকার নির্ধারিত সময়ের মধ্যে অর্থ জমা না করে, তাহলে আগামী শুনানির দিন ঘোষণা করা হবে না এবং আদালতের অবমাননার প্রসঙ্গ সামনে আসতে পারে।